সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি নাহিদ হাসান মুন্না, বাংলা এ প্লাস বইয়ের লেখক বলছি। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এইচএসসি বাংলা সেকেন্ড পেপারের একদম কমপ্লিট একটা কোর্স আমি ইউটিউবে ফ্রিতে দিয়ে দিব। প্রত্যেকটা টপিক আমি একদম সুন্দর করে বোঝাই দিব, যাতে করে কোনো প্রাইভেট পড়তে হয় না তোমাদের। তো এরই ধারাবাহিকতা আমাদের আজকের ক্লাস হচ্ছে উপসর্গ। এর আগের আমাদের যে ক্লাসগুলো রয়েছে এগুলো যারা মিস করেছেন তারা হচ্ছে আমাদের একটা প্লেলিস্ট রয়েছে, এই প্লেলিস্টের নাম হচ্ছে HSC Bangla second paper bracket Bangla A plus. এই প্লেলিস্টটা ইউটিউব থেকে সার্চ করে প্রতিটা ভিডিও এক এক করে দেখে নিলেই আপনার এইচএসসির বাংলা সেকেন্ড পার্ট কোর্সটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমরা শুরু করলাম আমাদের আজকের ক্লাস উপসর্গ।
তো উপসর্গ আলোচনায় আমরা প্রথমেই একটা মজার জিনিস জেনে নিব, সেটা হচ্ছে উপসর্গ শব্দটা কি যোগে গঠিত বা কিসের দ্বারা গঠিত। তো মজার উত্তর হচ্ছে যে উপসর্গ শব্দটা উপসর্গ দ্বারাই গঠিত। উপসর্গ শব্দটা উপসর্গ দ্বারাই গঠিত। আচ্ছা, উপসর্গ কি জিনিস? উপসর্গ হচ্ছে একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে। অর্থাৎ উপসর্গ হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে একটা শব্দের শুরুতে একটা অর্থহীন মানে একটা শব্দাংশ বসবে, মানে এমন একটা শব্দাংশ শব্দের শুরুতে বসবে যেটার কোনো অর্থ নাই, অর্থহীন একটা শব্দাংশ শব্দের শুরুতে বসবে, বসে কি করবে, বসে ওখানে অলরেডি যে শব্দটা ছিল ওই শব্দটাকে চেঞ্জ করে ওই শব্দের অর্থটাকে চেঞ্জ করে ফেলবে। হ্যাঁ, তো অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসবে এবং নতুন একটা শব্দ গঠন করে ফেলবে, মানে আগে থেকে যে শব্দটার অর্থ ছিল তার অর্থটাই চেঞ্জ করে ফেলবে। উপসর্গ বাংলা ভাষায় শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করতে সাহায্য করেছে। কেন? কারণ ওই যে একটা এক্সিস্টিং শব্দ, অলরেডি একটা শব্দ আছে, তার সামনে একটা আমি কোনো একটা কিছু যুক্ত করে দিলাম, নতুন একটা শব্দ হয়ে গেল। তার মানে কি, আমাদের শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হয়ে যাচ্ছে, আমাদের নতুন নতুন শব্দ তৈরি হচ্ছে। এজন্য উপসর্গ আমাদের শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করতে সহায়তা করছে। বাংলা ভাষায় প্রায় অর্ধ শতাধিক, প্রায় 50টার মতো উপসর্গ রয়েছে। তো বাংলা ভাষায় তিন প্রকার উপসর্গ দেখা যায়, তিন প্রকার। একটা হচ্ছে বাংলা উপসর্গ বা দেশি উপসর্গ বলে, একই জিনিস। আর একটা হচ্ছে তৎসম উপসর্গ অথবা সংস্কৃত উপসর্গ, আর একটা হচ্ছে বিদেশি উপসর্গ। এই তিন ধরনের উপসর্গই দেখা যায়, এর বাইরে কোনো উপসর্গ নেই। সো বাংলা বা দেশি, তৎসম বা সংস্কৃত, বিদেশি, এই তিনটা। তো আমরা এটা ভুল করি অনেক সময় যে বাংলা বা দেশি উপসর্গ কয়টি, তৎসম বা সংস্কৃত উপসর্গ কয়টি।
তো এটা আসলে একটা 21টি একটা 20টি, এটা সবাই গোলমাল করে ফেলে। অনেকে বলে ভুলভাল করতে করতে অনেক সময় বলে ফেলে বাংলায় হচ্ছে 20টি আর তৎসম হচ্ছে 21টি, এরকম উল্টাপাল্টা করে ফেলে। এই জন্য আমি একটা টেকনিক এখানে লিখে দিয়েছি যে বেশি দেশি, বেশি দেশি, তার মানে 20 এবং 21-এর মধ্যে বেশি কোনটা? 21। 20 এবং 21-এর মধ্যে বেশি কোনটা? 21। তাহলে 21 হচ্ছে বেশি, ওইটাই হচ্ছে দেশি। তার মানে দেশি উপসর্গ কয়টা? 21টা। দেশি উপসর্গ কয়টা? 21টা। তাহলে বাংলা বা দেশি উপসর্গ 21টা, আর তৎসম বা সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টা। তো উপসর্গ কি আমরা আসলে প্রথমে জেনে এসেছি যে শব্দের শুরুতে একটা অর্থহীন শব্দাংশ বসবে। তাহলে এই অর্থহীন শব্দাংশগুলো কি কি, এইটা আমাদের ফার্স্টে জানা উচিত। হ্যাঁ, যে অর্থহীন শব্দাংশগুলো কি কি। এই বাংলা বা দেশি উপসর্গ যে 21টা বললাম, তৎসম বা সংস্কৃত উপসর্গ যে 20টা বললাম, এগুলা কোনগুলা, এগুলা আগে আমাকে জানতে হবে। এগুলা জানার পরে তারপরে আমি নেক্সট স্টেপে যাব। তো বাংলা বা দেশি উপসর্গ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো অনেকের এটা আগে থেকে পড়া থাকতে পারে, অনেকে 7 8 9 10 যে কোনো একটা ক্লাসে একটা সিকোয়েন্স অনুযায়ী পড়ে আসতে পারেন। সো যে যে সিকোয়েন্সে পড়ে আসছেন ওই সিকোয়েন্সেই মনে রাখবেন। আমার এখানে যে সিকোয়েন্স আছে ওইটাতে যে মনে রাখতে হবে বিষয়টা এমন না। আমি কোনো একটা বইয়ে ছোটোতে আমি এরকম ছিল, এই সিকোয়েন্সে ছিল, আমি পড়েছি, এই জন্য আমি আমার সিকোয়েন্সটা ব্রেক করতে পারতেছি না, কারণ আমার এই একটা হ্যাবিট হয়ে গেছে। হ্যাঁ, আমার এইভাবে পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে। আপনাদের যাদের যে অভ্যাসটা রয়েছে সেই অভ্যাস অনুযায়ী মনে রাখবেন, মনে রাখলেই হইল। আমি এভাবে পড়েছি অ ঘ অজ অ না ইতি উন কদ কু আ আর আন আব নি পাতি বি ভররাম শশা সুহা। অ ঘ অজ অ না ইতি উন কদ কু আ আর আনো আব নি পাতি বি ভররাম শশা সুহা। যার যে সিকোয়েন্সে মনে আছে মনে রাখলেই হলো। আর তৎসম বা সংস্কৃত উপসর্গ হচ্ছে প্র পর অপসম নি অব অনু নিরদুর্বি সু উত অধিপরিপ্রতি উপ অভি অপি অতি আ। আমি এই সিকোয়েন্সে পড়েছি, আজও আমার এই সিকোয়েন্সটা আমার কাছে সহজ মনে হচ্ছে। যারা একদমই আগে থেকে কোনো কিছু পড়েন নাই তারা আমার সিকোয়েন্স মনে রাখতে পারেন, অথবা চাইলে আপনাদের সহজ পড়তে পড়তে অনেক সময় আপনাদের নিজেদের কাছে মনে হতে পারে, হ্যাঁ, যে প্রো পড়া এরপরে আমি এই পরিটা দিই, হ্যাঁ, প্রো পড়া পরি দিলে আমার কাছে মনে হবে যে সহজ, অনেকের কাছে মনে হতে পারে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যার কাছে যেটা সহজ তো সে কী করবে, এই পরিটাকে টেনে এনে এখানে নিয়ে আসবে। যেভাবে মনে রাখলে যার কাছে সহজ মনে হবে সেভাবেই সে পড়তে পারে, কোনো সমস্যা নেই। ওকে, আমিও এরকম অনেক কিছু জিনিস উল্টাপাল্টা করে এনে আমার সহজে মনে রাখার ক্ষেত্রে যেটা ভালো সেভাবে আমি পড়েছিলাম। সো আমরা প্রথমে বাংলা এবং তৎসম, বাংলা বা দেশি, তৎসম বা সংস্কৃতি, এই যে উপসর্গগুলো এটা আমরা মুখস্থ করব।
এটা কমপক্ষে 20-30 বার তো পড়তেই হবে মাস্ট। এবং পড়ার পরে তারপরে আমরা চোখ বন্ধ করে ভাববো যে বাংলা বা দেশি উপসর্গ কোনগুলো, একটু বলে দেখি, হ্যাঁ বলার চেষ্টা করি, যদি হয় তাহলে ঠিক আছে। এরকম তৎসমটা আমরা আবার চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করব বা বই বন্ধ করে বলার চেষ্টা করব। যদি আমাদের কাছে মনে হয় যে না, এটা আমাদের কাছে একদম পানির মতো ঠোঁটস্থ হয়ে গেছে, কণ্ঠস্থ হয়ে গেছে, তাহলে আমরা পরের বিষয়ে চলে যাব। তো আসলে আমি কিন্তু আপনাকে পড়াই যাচ্ছি, হ্যাঁ, কার কিন্তু পড়া হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমি এই মোবাইলের মধ্যে আমি আপনাকে গিয়ে ধরতে পারছি না। সো এটা নিজেরই দায়িত্ব যে নাহিদ ভাই বলেছে যে এটা মুখস্থ করার পরে তারপরে সামনের দিকে যেতে হবে। সো এই অবস্থায় ভিডিওটা স্কিপ করে এইটাকে আগে 40-50 বার পড়ে তারপরে আবার ভিডিওটা শুরু করা উচিত। তা না হলে আসলে সামনে গিয়ে কী বা লাভ, কারণ সামনে তো এগুলো থেকেই আমি পড়াবো। তো এটাই যদি মুখস্থ না হয় তাহলে সামনে গিয়ে তো আর লাভ নাই। বাস্তব কথা। আমরা ইউটিউবে ক্লাস দেখি, কি করি, ক্লাসটা দেখে দেখে শেষ করে ফেললাম, 10 মিনিট কোন দিক দিয়ে যে গেল কিছুই বুঝলাম না। কিন্তু এই 10 মিনিটের ক্লাসের মধ্যে যে আসলে 1 ঘন্টার ক্লাস আছে এটাই আমরা বুঝতে চাই না। তো এটা আগে মুখস্থ করতে হবে না? যাদের মুখস্থ করা আছে তাদের কাছে ঠিক আছে, তাই তাদের কাছে এটা কোনো ব্যাপার না, কিন্তু যাদের নাই তাদেরকে বলতেছি এটা শেষ করে এটা মুখস্থ করার পরে তারপরে সামনের দিকে এগোবেন। ওকে, তো আমরা বাংলা এবং তৎসম উপসর্গ এগুলো মুখস্থ করব। তারপরে আমরা দেখব বিদেশি উপসর্গ। তো আপনারা সবাই জানেন যে আমাদের শব্দ ভাণ্ডারে আসলে আমাদের নিজস্ব শব্দও রয়েছে, তার সাথে অনেক বিদেশি শব্দ মিক্স হয়ে গিয়েছে। এখন এগুলো আমাদের ভাষারই একটা অংশ হয়ে গিয়েছে। তো এরকম বিভিন্ন বিদেশি ভাষার সঙ্গে সঙ্গে যেসব ভাষার কিছু কিছু উপসর্গও কিন্তু বাংলা ভাষায় সংযুক্ত হয়েছে, এই উপসর্গগুলো এখন বিদেশি উপসর্গ নামে পরিচিত। তবে এই উপসর্গগুলো বাংলা বা সংস্কৃত উপসর্গের মতো কিন্তু অনেক কিছুই নিয়মকানুন মেনে চলে না। হ্যাঁ, সো আমরা এখানে দেখব যে এগুলো যে কোনো শব্দের সঙ্গে যুক্ত হতে পারে। বিদেশি উপসর্গের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, এমন না যে বিদেশি উপসর্গ 40টা 50টা, এরকম নির্দিষ্ট সংখ্যা নেই। কারণ সময়ের সঙ্গে সঙ্গে বিদেশি শব্দের মতোই নতুন নতুন বিদেশি উপসর্গও বাংলায় গৃহীত হচ্ছে। প্রতিদিন যেমন নতুন নতুন বিদেশি শব্দ সংযুক্ত হচ্ছে আমাদের শব্দ ভাণ্ডারে, ঠিক তেমনই নতুন নতুন অনেক বিদেশি উপসর্গও কিন্তু সংযুক্ত হচ্ছে। তবে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিদেশি উপসর্গ আমরা এখানে দেখব যেগুলো আমাদের পরীক্ষায় কাজে লাগবে। হ্যাঁ, সো যতই আসলে নতুন নতুন বিদেশি উপসর্গ যুক্ত হোক সব আমাদের পড়তে হবে না। আমাদের পরীক্ষা ভালো করার জন্য আমরা এই কয়টা পড়ব। যে ফার্সি উপসর্গ হচ্ছে দরকার কম নিম বে ব বরবত ফিনা, দরকার কম নিম বে ব বরবত ফিনা। পরীক্ষা আসবে নিচের কোনটি ফার্সি উপসর্গ, অপশন থেকে আমাদেরকে বাছতে হবে দরকার কম নিম বে ব বরবত ফিনা। নিচের কোনটি আরবি উপসর্গ, এভাবে আসবে। তখন আমাদেরকে আমলা গরখাস এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সো এটা আসলে আমার সিকোয়েন্স, আমি আসলে বই পড়ার সময় আমার কাছে মনে হয়েছে এভাবে পড়লে আমার ভালো হবে, আমার মনে থাকবে, এই জন্য আমি এভাবে পড়তেছি। যার কাছে যেটা মনে হবে, কেউ পড়তে পারে যে খাস গর লা আম, যার কাছে যেটা ভালো মনে হবে সে সেভাবেই পড়তে পারবে, কোনো সমস্যা নেই। ইংরেজি উপসর্গ হচ্ছে full half head sub, full half head sub, full half head sub. আরেকটা উপসর্গ হচ্ছে হিন্দি এবং উর্দু, মানে উর্দু হিন্দি উপসর্গ হচ্ছে হর। পরীক্ষা আসার সময় নিচের কোনটি উর্দু হিন্দি উপসর্গ, উত্তর হচ্ছে হর। সো এই কয়টা আমরা মনে রাখবো। তাহলে আমরা কি কি মনে রাখলাম? আমরা মনে রাখলাম হচ্ছে বাংলা বা দেশীয় উপসর্গ, তারপরে তৎসম বা সংস্কৃত উপসর্গ, তারপরে আমরা মনে রাখলাম বিদেশি উপসর্গ। ওকে, সো এগুলো মনে রাখার পরে আমরা এগুলো একটু দেখব। তো এখানে আসলে কিছু কিছু উপসর্গ রয়েছে, এই উপসর্গগুলোর অর্থ কি, মানে এই উপসর্গগুলো কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন দেখেন কার উপসর্গটা এখানে অর্থ হচ্ছে কাজ, তার মানে কার উপসর্গটা এই সকল শব্দের মধ্যে কাজ অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন কারখানা, কারসাজি, কারচুপি, কারবার, কারদানি। তার মানে এই শব্দের মধ্যে যে সামনের দিকে যে কার শব্দাংশটা রয়েছে, এই কার যে উপসর্গটা রয়েছে, এইটার অর্থ হচ্ছে কাজ, মানে এই কারখানা শব্দের কার উপসর্গটা কাজ অর্থে ব্যবহৃত হয়েছে, কারসাজি শব্দের কার উপসর্গটা কাজ অর্থে ব্যবহৃত হয়েছে। পরীক্ষায় আসে কারচুপি শব্দের কার উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে, তখন অপশনে আমাদেরকে খুঁজতে হবে কাজ। সো এগুলো আমাদেরকে একটু পড়তে হবে। এখানে বোঝার থেকে আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি বেশি বেশি। এখানে বুঝতে গেলে দেখা যাবে যে অনেক উদাহরণ আছে, তো এখানে আসলে বোঝার কিছু নাই, একটু ভালো করে পড়লেই হয়ে যাবে। কম, এই কম উপসর্গটার অর্থ হচ্ছে স্বল্প, এটা আমরা বুঝতেই পারছি। নিম, নিম শব্দের অর্থ হচ্ছে আধা, মানে নিম উপসর্গটা এখানে আধা অর্থে ব্যবহৃত হয়েছে। নিম রাজি মানে অর্ধেক রাজি, নিম খুন, এরকম। বে শব্দটা মানে বে উপসর্গটা এখানে না অর্থে ব্যবহৃত হয়েছে। বেআদব মানে আদব নাই, বেআক্কেল মানে আক্কেল নাই, মানে না অর্থে। ব এই উপসর্গটা এই সকল শব্দের সহিত অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন বমাল, বনাম, হ্যাঁ বকলম। আমরা বলে না বাংলাদেশ বনাম ইংল্যান্ড, মানে বাংলাদেশের সাথে ইংল্যান্ডের খেলা। তো এরকম আমরা এগুলো পড়বো, পড়ে পড়ে আমাদেরকে মনে রাখতে হবে। এগুলো বেশি বুঝতে গেলে আসলে কি বলবো, দরকার নাই। পরীক্ষা আমরা ভালো করার জন্য, পরীক্ষা মার্কস পাওয়ার জন্য পড়তেছি, আমরা ব্যাকরণবিদ হচ্ছি না, তাই না? ব্যাকরণবিদ হলে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, তো সেক্ষেত্রে তাদেরকে এগুলো হায়ার স্টাডি করতে হবে। তো আমরা একটা জিনিস আসলে অনেকেই খেয়াল করি নাই যে বাংলা বা দেশীয় উপসর্গ এবং তৎসম বা সংস্কৃত উপসর্গের মধ্যে কমন চারটা উপসর্গ রয়েছে। মানে এখানে এমন চারটা উপসর্গ রয়েছে যে চারটা উপসর্গ এখানেও রয়েছে, হ্যাঁ, তো দুই জায়গাতেই রয়েছে, তো দুই জায়গাতেই রয়েছে। সো দুই জায়গাতেই যে রয়েছে সেই উপসর্গগুলোকে আমরা প্রথমে ফাইন্ড আউট করব। সেটা হচ্ছে এই আ, এই এখানেও আ রয়েছে, এখানেও এই যে আ রয়েছে। তারপরে দেখেন সু, এই যে সু, এখানেও কিন্তু সু রয়েছে, হ্যাঁ, এই যে দেখেন সু। আর রয়েছে বি, এই যে বি, এখানে রয়েছে বি, এখানেও কিন্তু রয়েছে বি, এই যে দেখুন বি। তারপরে এখানে রয়েছে নি, এই যে এখানেও রয়েছে নি, এখানেও কিন্তু রয়েছে নি, এই যে দেখেন নি। তাহলে এই যে আশু বিনি দুই জায়গাতেই রয়েছে। তো আমরা কিন্তু দেখেছি যে উপসর্গ জিনিসটা কি, উপসর্গ হচ্ছে শব্দের সামনে বসে। হ্যাঁ, যেমন হচ্ছে এই যে এখানে দেখাইলাম যে কারখানা শব্দের সামনে কার বসছে, বসে এই শব্দটার অর্থ চেঞ্জ করেছে। জোর শব্দ কম জোর, জোর মানে তো জোর শক্তি, আর কম শব্দ মানে শব্দাংশটা যুক্ত হয়ে এর অর্থ হয়ে গেছে কম জোর, মানে কম শক্তি, মানে শব্দটাই চেঞ্জ করে ফেলছে। সো শব্দের সামনে যে শব্দাংশ যুক্ত হয় সেটাকে উপসর্গ বলে। এখন এই যে কমটা যুক্ত হইল, কেউ যদি বলে যে এটা কোন উপসর্গ, তো আমরা যদি মনে রাখি যে কমটা উপসর্গ আমাদের যদি জানা থাকে তাহলে আমরা একসাথে একদম ধামাধাম বলে দিতে পারবো। কিন্তু এরকম যদি হয় যে একটা উপসর্গ দুই জায়গাতেই রয়েছে, হ্যাঁ, তখন কিন্তু আমাদের চেনা একটু কঠিন হয়ে যাবে। যেমন ফুল উপসর্গটা আমরা জানি যে এটা একটা বিদেশি উপসর্গ, ফুল হাতা, হ্যাঁ, এই ফুল হাতা শব্দটার ফুল হচ্ছে বিদেশি উপসর্গ দিয়ে গঠিত। হ্যাঁ, হাফ হাতা, এই হাফটা হচ্ছে বিদেশি উপসর্গ দ্বারা গঠিত। কিন্তু এরকম যদি হয় যে হাফ উপসর্গটা বিদেশিতেও আছে আবার বাংলাতেও আছে, তখন কিন্তু আমাদের বুঝতে কঠিন হবে যে আসলে এটা বিদেশি উপসর্গ নাকি বাংলা উপসর্গ। সো এরকম একটা কনফিউশন, সেটা হচ্ছে আশুবিনি। এই আশুবিনি হচ্ছে এমন চারটা উপসর্গ যেটা বাংলা উপসর্গতেও রয়েছে আবার তৎসম উপসর্গতেও রয়েছে। তাহলে অ্যাকচুয়ালি এই আশুবিনি উপসর্গ দ্বারা গঠিত শব্দটা কোন উপসর্গ দ্বারা গঠিত এটা আমাদেরকে বুঝতে গেলে এই যে আমি এখানে কিছু ছন্দ বলবো, এই ছন্দগুলা পড়তে হবে। হ্যাঁ, সো বাংলা এবং যে তৎসম এই দুই জায়গায় যে উপসর্গগুলো রয়েছে এগুলো বোঝার জন্য আমরা নিচে কিছু ছন্দ পড়ব, এই ছন্দগুলো আমরা মনে রাখব। সেটা হচ্ছে নি উপসর্গ। প্রথমে আমরা নি উপসর্গটা পড়ি, যে নিদয় নামের নীলাজ লোকটি নিরেট প্লেটে নিখুঁতভাবে খেয়ে নিভাঁজ পেটে নিখোঁজ হলো। নিদয় মানে হচ্ছে দয়া নেই, এরকম একটা নীলাজ, নীলাজ মানে তো বুঝতেই পারছেন লাজ লজ্জা নেই, এরকম লোকটা নিরেট পেটে, নিরেট পেটে মানে ফাঁপা নয়, এরকম একটা প্লেটে নিখুঁতভাবে খেয়ে নিভাঁজ পেটে নিখোঁজ হলো। হ্যাঁ, নিভাঁজ পেটে মানে হচ্ছে তার একদম খেতে খেতে পেট ভরা করে ফেলেছে, হ্যাঁ, পেট ভরে গেছে, নিভাঁজ পেটে একদম নিখোঁজ হয়ে গেছে। তো এখানে এই যে নিদয়, এই নীলাজ, নিরেট, নিখুঁত, নিভাঁজ, নিখোঁজ, এই কয়েকটা শব্দ হচ্ছে বাংলা উপসর্গ দ্বারা গঠিত। তার মানে আমরা যে ছন্দ পড়ে পড়ে যে মনে রাখতেছি এগুলো হচ্ছে বাংলা উপসর্গ দ্বারা গঠিত। এই কয়েকটা শব্দের বাইরে যদি কোনো শব্দ আমরা খুঁজে পাই যেটা নি দিয়ে শুরু, তো সেটা আমরা মনে রাখবো যে সেটা হচ্ছে তৎসম উপসর্গ দ্বারা গঠিত। তাহলে কেউ যদি আমাদেরকে বলে যে নিযুক্ত শব্দটা নি কোন উপসর্গ দ্বারা গঠিত, অবশ্যই তৎসম, কারণ এই নিযুক্ত শব্দটা কিন্তু আমরা ছন্দের মধ্যে পাই নাই। এই যেটা রয়েছে নিগুড়, নিশ্চল, নিহিত, নিধাক, নিষ্কর্মা, এই শব্দগুলো তাহলে কোন উপসর্গ দ্বারা গঠিত? অবশ্যই তৎসম, কারণ এই শব্দগুলো আমরা কিন্তু ওই ছন্দের মধ্যে পাই নাই, তাহলে আমাদেরকে ওই ছন্দটা মনে রাখতে হবে। সুউপসর্গ, সুউপসর্গ হচ্ছে সুমনা সুমনের প্রতি সুনজর দেওয়ার সুখবর শুনে সুমন সুদিনে দেখে সুকাজে সেরে সুনামের আশা করল। সুমনা সুমনের প্রতি সুনজর, এই যে সুনজর, সুখবর, সুদিন, সুকাজে, সুনাম, এই কয়েকটা শব্দ হচ্ছে বাংলা উপসর্গ দ্বারা গঠিত। এছাড়া অন্য যে সকল শব্দ সু দ্বারা শুরু হয়, সু দ্বারা শুরু এরকম কোনো শব্দ, এগুলো হচ্ছে তৎসম উপসর্গ দ্বারা গঠিত। তাহলে কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে যে সুপ্রভাত এই শব্দটা কোন উপসর্গ দ্বারা গঠিত? অবশ্যই এটা তৎসম উপসর্গ দ্বারা গঠিত, কারণ এই শব্দটা, এই সু শব্দটা তো আমরা এর মধ্যে পাই নাই। এই সুপ্রভাত টা তো সু দিয়ে গঠিত, তাই না? সু দিয়ে যেহেতু শুরু, এই সুপ্রভাত শব্দটা তো আমরা এখানে পাই নাই, তাহলে অবশ্যই এটা তৎসম উপসর্গ দ্বারা গঠিত। সুকণ্ঠ, সুকঠিন, সুনিপুণ, সুশীতল সব হচ্ছে তৎসম উপসর্গ দ্বারা গঠিত। শুধুমাত্র এই ছন্দ, এই ছন্দের মধ্যে যে কয়েকটা সু রয়েছে, সু দ্বারা গঠিত শব্দ রয়েছে, শুধু এগুলোই হচ্ছে বাংলা উপসর্গ। হ্যাঁ, তাছাড়া আমরা আসলে আরও একটা বিষয় দেখব, সেটা হচ্ছে যে আমাদের তৎসম উপসর্গগুলো একটু সাধারণত কঠিন কঠিন শব্দ হয়। হ্যাঁ, সুপ্রভাত, সুকণ্ঠ, হ্যাঁ, যদিও বা সবসময় হয় না, মানে এটা একটা কি বলবো, এটা একটা ছোটোখাটো একটা টেকনিক। হ্যাঁ, এটা এরকম হয়, বেশিরভাগ সময় এরকম হয়, তাই বলে এমন না যে এটা একটা নিয়ম। যেমন হচ্ছে নিযুক্ত, নিগড়, নিশ্চল। দেখেন এগুলো একটা কঠিন কঠিন শব্দ না, একটা মানে কি বলবো, এটা হচ্ছে যুক্তবর্ণ, নিদাগ, নিষ্কর্মা, সবসময় হয় না, নিহত কিন্তু একটা সহজ শব্দ। তো এটা আসলে আমি খেয়াল করে দেখছি যে তৎসম উপসর্গগুলো একটু তুলনামূলক কঠিন হয়, মানে কঠিন শব্দগুলোর মধ্যে ব্যবহৃত হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা আ এবং বি এই উপসর্গটার ছন্দগুলো দেখব। সো একদিন বিকেলে বিভুই আকারা আচালা আছাকা আধোয়া চাল দিয়ে আলুনি খিচুড়ি রান্নার বিফল চেষ্টা করে বিকল হয়ে আকাঠা ও আগাছা নিয়ে আকাশের দিকে তাকিয়ে বিনামা হয়ে বিপথে হাঁটা দিল। একদিন বিকেলে বিভুই আকারা আচালা আছাখা আধোয়া চাল দিয়ে আলুনি খিচুড়ি রান্নার বিফল চেষ্টা করে বিকল হয়ে আকাঠা ও আগাছা নিয়ে আকাশের দিকে তাকিয়ে বিনামা হয়ে বিপথে হাঁটা দিল। তো এখানে দেখেন বিকেলে এই যে বি, বি ভুই বি, আকারার আ, আচালার আ, আছাকার আ, আধোয়ার আ, আলুনি খিচুড়ির আ, বিফলের বি, এরকম যে বিনামা, বিকল, আকাটা, আগাছা, বিপদ, আকাশ, এই সব শব্দগুলো বাংলা উপসর্গ দ্বারা গঠিত। এছাড়া যত শব্দ রয়েছে, যে শব্দগুলো আ এবং বি দিয়ে শুরু, যে শব্দগুলোর সামনে আ এবং বি উপসর্গ রয়েছে, সেই শব্দগুলো হচ্ছে তৎসম বা সংস্কৃত উপসর্গ দ্বারা গঠিত। তাহলে আমাদেরকে কেউ যদি প্রশ্ন করে যে আকণ্ঠ এই শব্দটা কোন উপসর্গ দ্বারা গঠিত, এটা অবশ্যই তৎসম উপসর্গ দ্বারা গঠিত। আগমন, আবেগ, আভাস, আমৃত্যু, বিজয়, বিজ্ঞান, বিফল, বিশুদ্ধ, বিশৃঙ্খল, এগুলো অবশ্যই তৎসম উপসর্গ দ্বারা গঠিত। কারণ এই শব্দগুলো তো আমরা এই ছন্দের মধ্যে পাইনি। এই ছন্দের মধ্যে যে আমরা আশুবিনের শব্দগুলো পেলাম এগুলো হচ্ছে বাংলা উপসর্গ দ্বারা গঠিত। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে আসলে উপসর্গ শেখার জন্য এই ছন্দটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ সময় প্রশ্নগুলো কিন্তু এই আশুবিনী থেকেই আসে। কারণ যেহেতু এটা কঠিন, যেহেতু এটা দুই জায়গাতেই রয়েছে, এটা নিয়ে যেহেতু সবারই ঝামেলা হয়, এজন্য সব জায়গায় এই চারটা উপসর্গ থেকেই প্রশ্ন হয়ে থাকে। এই জন্য আমরা খুবই ভালো করে এই ছন্দগুলো পড়ব।
তো সবাইকে বলে রাখছি, এই ক্লাসটি নেওয়া হচ্ছে বাংলা A+ বই থেকে। এই বইটা হচ্ছে HSC Bangla প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, একদম 200 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই বইটা লেখা হয়েছে। এটা সবসময় আপডেট করা হয়, অর্থাৎ প্রতিটা ব্যাচের জন্যই সবসময় প্রতি বছরই এটা আপডেট করা হয়। তো HSC শিক্ষার্থীরা এই বইটা কিনতে পারেন Nahid24.com থেকে অথবা নিকটস্থ লাইব্রেরি থেকেও কিনতে পারেন। এই কোর্স এবং এই বইটা যদি হাতে থাকে তাহলে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।